আমরা অনেকেই অনেক হিন্দুদেরকেই জয় শ্রীরাম স্লোগান দিতে শুনেছি। এই জয় শ্রীরাম স্লোগানটা কি, এটা কোথা থেকে আসলো, এটা কেন হিন্দুরা দেয়, এটা কি উগ্রতা বা এটা কি জঙ্গি স্লোগান? এই সম্বন্ধেই আজকে আমি কিছুটা আলোচনা করব। জয় শ্রীরাম। হিন্দু ধর্মের অনেকগুলো দেবদেবী রয়েছে, বলা হয় তেত্রিশ কোটি দেবতা রয়েছে, আবার কেউ এটাকে তেত্রিশ প্রকার বলে। এখন আপনি তেত্রিশ প্রকারই বলেন বা তেত্রিশ কোটিই বলেন, এটা মেনে নিতে হবে যে হিন্দু ধর্মে অনেক দেবদেবী রয়েছে, অনেকগুলো দেবদেবী রয়েছে এবং এক একজন দেবীর এক একজন দেবতার এক এক ধরনের উপাস্য রয়েছে, উপাসক রয়েছে। কেউ কালীর পূজা করে এবং যারা কালীর উপাসনা করে তারা জয় কালী, জয় মা কালী, যারা দুর্গার আরাধনা করে জয় মা দুর্গা, যারা শিবের আরাধনা করে হর হর মহাদেব বা জয় ভোলানাথ, এগুলো তারা বলে থাকে বা এই স্লোগানটা তারা দিয়ে থাকে। যারা কৃষ্ণের আরাধনা করে তারা জয় শ্রীকৃষ্ণ বলে স্লোগান দিয়ে থাকে। এখন যারা রামের উপাসক তারা কি জয় শ্রীরাম বলবে? দেব দেবীদের মধ্যে পার্থক্য রয়েছে। হ্যাঁ, শুধু যে হিন্দু ধর্মে দেব দেবী রয়েছে এমনটা না, দেব দেবী তো রয়েছে, এছাড়াও হিন্দু ধর্মে অবতার বিশ্বাসী, তারা বিশ্বাস করে যে তাদের ধর্মে বা হিন্দু ধর্মে অবতার রয়েছে এবং যারা অবতার পুরুষ তারা সকলেই হচ্ছেন ভগবান। ভগবান বিভিন্ন রূপে অবতরণ করেন এবং যে বিভিন্ন রূপে অবতরণ করেন সেই রূপগুলোকে মূলত অবতার বলা হয়। যেমন কৃষ্ণ রূপে আসেন তিনি, রাম রূপে আসেন তিনি, নৃসিংহ রূপে আসেন, আবার পরশুরাম রূপে আসেন, বলরাম রূপে আসেন। এভাবে ভগবানের অসংখ্য অবতার হিন্দু ধর্মে রয়েছে। যখন রাম রূপে পরমেশ্বর ভগবান আসেন তখন তার যে অনুসারীরা ছিল তারা যখন যুদ্ধে গিয়েছিল, যেমন হনুমান, অঙ্গদ, বলি ইত্যাদি ইত্যাদি, হনুমান হনুমান অঙ্গদ, বালি ইত্যাদি যে যোদ্ধারা রয়েছিল তারা সকলেই জয় শ্রীরাম স্লোগান দিয়েছিল। অর্থাৎ জয় শ্রীরাম, জয় মানে হচ্ছে বিজয়ী হওয়া, জয় হওয়া, জয়যুক্ত হওয়া, এবং শ্রী শব্দের অর্থ হচ্ছে পবিত্র, রাম শব্দের অর্থ হচ্ছে আনন্দদাতা। অর্থাৎ সেই আনন্দদাতা বা সর্বানন্দ যিনি যিনি সর্বানন্দ প্রদান করেন সেই ব্যক্তির জয় হোক, অর্থাৎ পরমেশ্বর ভগবানের জয় হোক। এখানে জয় শ্রীরাম বলতে পরমেশ্বর ভগবান বা আনন্দদাতার জয় হোক এমনটা বলা হচ্ছে। যিনি আনন্দের উৎস তাকেই বলা হয় রাম। রাম শব্দের অর্থই হচ্ছে আনন্দ। তাই হনুমান বা তার যে সহযোদ্ধারা ছিলেন, তার সাথে যারা ছিলেন, তারা সকলেই জয় শ্রীরাম স্লোগান দিতেন। সেখান থেকেই মূলত ভারতবর্ষেই বলেন, Bangladesh এই বলেন, বা এক কথায় হিন্দু ধর্মের অনুসারীরা যেখানে আছেন তারা সকলে শ্রীরামকে ভালোবেসে, যদিও বলেছিলাম যে কেউ কালীর ভক্ত, কেউ দুর্গার ভক্ত, কেউ শিবের ভক্ত, কিন্তু সমস্ত ভক্তরাই এটা স্বীকার করেন যে অবতার পুরুষগণ হচ্ছেন স্বয়ং ভগবান, অর্থাৎ শ্রীরামচন্দ্র হচ্ছেন ভগবান। রামচন্দ্রকে ভগবান মানতে কারো কোনো আপত্তি নেই। সেই জায়গা থেকে প্রত্যেক ব্যক্তি, হিন্দু ধর্মের প্রত্যেক ব্যক্তি জয় শ্রীরাম বলতে এখানে শ্রীরামের জয় হোক এমনটা বোঝায় বা ভগবানের জয় হোক এমনটা বোঝায়। তো এটাকে কখনোই মানে উগ্র স্লোগান বা জঙ্গি স্লোগান এটা বলা যেতে পারে না, এটা বলা যেতে পারে না। এখন কেউ যদি এই স্লোগান দিয়ে হত্যা করে এটা তার ব্যাপার, কিন্তু এই স্লোগানটা খারাপ নয়, এই স্লোগানটা জঙ্গি নয়, এটা ভালোবাসার স্লোগান, ভগবানের প্রতি ভালোবাসার স্লোগান, এটা প্রেমের স্লোগান, ভগবানের প্রতি ভক্তি বা শ্রদ্ধার স্লোগান। তাই ভগবানকে ভক্তি রেখে, কৃষ্ণকে ভক্তি রেখে, রামকে ভক্তি রেখে বলা হয় জয় শ্রীরাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা সব হিন্দুরাই বলে, একবার সাধারণ হিন্দু থেকে একেবারে মহান মহাজ্ঞানী যারা হিন্দু আছে সকলেই এটা বলে থাকে এবং এটা স্বীকার করে থাকে যে এটা হচ্ছে রাম হচ্ছে ভগবানের একটা নাম এবং এটা পবিত্র একটা ধ্বনি।